আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশী সেবা পার্টি বলতে চায়, কোন রাজারা প্রকৃত রাজা হতে পারে না। মানুষেরা তাদেরকে মনে করে রাজা, কিন্তু প্রকৃতপক্ষে তারা রাজা না। এর কারণ এর কারণ হলো, কোনো কেউ যখন রাজা হয় তখন সে দেশের এবং দশের জন্য রাজা হয়, সে বিশেষ কিছু লোকদের জন্য রাজা হয় না। আর জনগণ যদি রাজাকে না চায়, দেশের স্বার্থ ও রাজার স্বার্থ যদি আলাদা হয়ে যায়, তখন সে রাজা হতে পারে না, সে রাজা কখনো আর রাজা থাকতে পারে না। তাকে বলা হয় ইতিহাসের দৃষ্টিতে চেঙ্গেজ এবং হালাকু, কারণ সে স্বজনপ্রীতি দেখায়, সে প্রশাসনের আমলাদেরকে সাথে নিয়ে নিজের গদিকে টেকায়। সে কখনো যোগ্যদেরকে দাম দেয় না, উপযুক্তদেরকে তাদের স্থানে বসায় না। সে বিচার বিভাগকে, শিক্ষা বিভাগকে এবং বাণিজ্যকে সর্বনাশ করে ছেড়ে দেয়। আর এটি চেঙ্গিস এবং হালাকুর ইতিহাস যদি আপনি আমি পড়ি তাহলে জানতে পারব। আর সে সবসময় জনগণকে বিশেষ করে এই কোরআন থেকে অন্ধ রাখে, আর সর্বদিক থেকে অন্ধ রেখে নিজেকে কানা রাজা বানায়। সবাইকে অন্ধ রেখে নিজেকে কানা রাখে। আর বাংলায় প্রবাদ আছে, অন্ধদের কানা রাজা। আর তার জন্য, এই কানা রাজার জন্য সকল মিডিয়াগুলি এবং সকল সাংসদেরা সবসময় ধামাধরা হয়ে থাকে। আর এর কারণ কি? কোরআনের পাঁচ নম্বর সূরা আল মাইদার দুই নম্বর আয়াতের এক অংশে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ বলছেন যে তোমরা কখনো বিদ্রোহীমূলক কোনো কাজে এবং গুনাহের কোনো কাজে একে অপরকে সহযোগিতা করবে না। তো কোন রাজারা প্রকৃত রাজা না আপনারা জানতে পারলেন। আর এটি মূলত বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আমি বলতে চাচ্ছি, আপনাদের উচিত হলো সত্য কথাটি অন্তত শুনে রাখা, মানেন চাই না মানেন, আমার কাজ হলো কোরআনের পক্ষ থেকে নবী রাসূলদের অনুসারী হয়ে সত্য কথাগুলি ডেলিভারি দেওয়া। আল্লাহ আমাদের সবাইকে সব সময় এই কানা রাজা থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আর যারা চেঙ্গেজ এবং হালাকু হয়ে এই পৃথিবীতে শাসন করছেন তাদের থেকে সব সময় দূরে থেকে নতুনভাবে কিভাবে দেশ গড়ার জন্য নতুন আঙ্গিকে এবং নতুন মতবাদ নিয়ে যারা আসতে চাচ্ছে তাদের কিভাবে সাপোর্ট করা যায় সে তৌফিক আল্লাহ আমাদের সবাইকে দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।